আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা এবং আমরা যদি আমাদের স্বাস্থ্য নীতির দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থাটা সেটা পুরোটাই একটা চিকিৎসা নির্ভর স্বাস্থ্য ব্যবস্থা এবং আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে আমরা কিন্তু আমাদের যে রোগ নিয়ন্ত্রণ সেটা করতে আমরা সফলতা অর্জন করতে পারি হয়তো, কিন্তু আমরা কেউই চাই না আমাদের রোগ হোক। আমরা যদি এই কাজটা করতে পারতাম যে আমাদের রোগ হবে না এবং রোগ হলে প্রাথমিক পর্যায়ে আমরা চিকিৎসা নেব, এইটাকে আমরা পাবলিক হেলথ বলি। এবং এই জায়গাটায় আমরা যদি গুরুত্ব দিতে পারতাম যে কিভাবে রোগ থেকে বেঁচে থাকা যায় আর রোগ হলে প্রথম সুযোগেই যাতে চিকিৎসা নিতে পারি, যেটাকে আমরা প্রাইমারি কেয়ার বলি, সেই সুযোগটা যদি দিতে পারি তাহলে আমরা কিন্তু মানুষকে আরও গুরুতর অবস্থা হতে রোগের বাঁচাতে পারি এবং অনেক মৃত্যুও ঠেকাতে পারি। আর আমাদের যে ভোগান্তিটা সবচেয়ে বেশি হয় সেটা হলো আমাদের স্বাস্থ্য ব্যয়। আমাদের out of the pocket expenditure expenditure যেটা স্বাস্থ্য ব্যয় আমরা বলি, সেইটা বিশ্বের মধ্যে আমাদের সবচেয়ে বেশি এবং আমাদেরকে এটা কমিয়ে আনতে হবে যে কোনোভাবেই। এবং আমরা এটা কমিয়ে আনতে যদি পারি তাহলে জনগণের out of the pocket expenditure, pocket হতে যে ব্যয়টা হয় সেটা কমলে সেই ব্যয়টা আমরা আমাদের পরিবারের জন্য ব্যয় করতে পারি, তাদের শিক্ষায় ব্যয় করতে পারি, তাদের পুষ্টির জন্য ব্যয় করতে পারি। সুতরাং আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের একটা পাবলিক হেলথ অ্যাপ্রোচ নিতে হবে স্বাস্থ্য ব্যবস্থায়। পৃথিবীর অনেক দেশই এই ব্যবস্থা নিয়েছে। আমরা একদম আমাদের পাশে যেই দেশটার উদাহরণ দিতে পারি সেটা হলো থাইল্যান্ড। সেই দেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের নামই পাবলিক হেলথ মিনিস্ট্রি। তার মানে তারা গুরুত্ব যেটা দেয় সেটা হলো আমাদের রোগ হবে না, রোগ থেকে আমরা কিভাবে বেঁচে থাকতে পারি এবং রোগকে প্রতিরোধ করতে পারি। এই ব্যবস্থাটা কিন্তু আমাদের আমরা মনে করি যে এটা খুব সহজ এবং কম অর্থ ব্যয়ে এটা করা সম্ভব। এবং সেইখানে আমরা যদি জনসচেতনতাটা বৃদ্ধি করে জনগণকে যদি ইনভলভ করতে পারি যে আপনার নিজের স্বাস্থ্য সুরক্ষার দায়িত্ব আপনার, সুতরাং আপনি এই এই ব্যবস্থাগুলো গ্রহণ করেন এবং এই রোগগুলি থেকে বেঁচে থাকেন। সুতরাং আমাদের যে অ্যাপ্রোচটা নিতে হবে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়কে, যে পাবলিক হেলথ অ্যাপ্রোচ আমাদের জন্য ভালো এই জন্য যেটাতে আমাদের যে বাজেট সেটা যেমন কম লাগবে, আর আমাদের যে মানুষের রোগে ভোগ যে ভোগার যে অবস্থাটা সেটা থেকে তারা বাঁচতে পারবে এবং খুব অল্প সময়েই তারা রোগ রোগ থেকে বাঁচার যে নিয়মগুলি সেগুলি ফলো করে আমার মনে হয় যে রোগের থেকে বেঁচে থাকতে পারে। সুতরাং আমাদের প্রধান উদ্দেশ্য হবে কিভাবে আমরা রোগ থেকে বেঁচে থাকতে পারি, রোগের ভোগান্তি থেকে বেঁচে থাকতে পারি। আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মূল লক্ষ্যটাই তাই হওয়া দরকার।